শ্রীরামপুর সাংগঠনিক জেলার বিজেপি নেত্রী পম্পা অধিকারীকে মাননীয় সিজিএম আদালত হুগলি এক হাজার টাকার বন্ডে জামিন মঞ্জুর করলেন। গত দুই নয় চব্বিশ তারিখে আরজি করের ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে জেলাশাসক ডেপুটেশনের ডাক দেওয়া হয়েছিল। সেখানে কয়েক হাজার বিজেপি কর্মী বিক্ষোভ প্রদর্শন করেন। চুঁচুড়া থানার পক্ষ থেকে একটি সুয়ামোটো মামলা রুজু করা হয়। রিষড়ার বাসিন্দা বিজেপি নেত্রী পম্পা অধিকারীকে গ্রেপ্তার করা হয়। আজ মহামান্য আদালত সব কিছু শোনার পর পম্পা অধিকারীর জামিন মঞ্জুর করলেন। এই ব্যাপারে আইনজীবী মৃন্ময় মজুমদার কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
ভয়ঙ্কর ধর্ষণ এবং হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির ডাকে এবং হুগলি সাংগঠনিক জেলা এবং শ্রীরামপুর সাংগঠনিক জেলার উদ্যোগে হুগলি জেলা শাসক অভিযানের ঘোষণা করা হয়েছিল। সেই অভিযানে ভারতীয় জনতা পার্টির কয়েক হাজার কর্মী সমর্থক নেতৃত্ব উপস্থিত হয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করে। সেই ঘটনার পক্ষী পরিপ্রেক্ষিতে চুঁচুড়া থানার পক্ষ থেকে একটা সুমোটো অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে রিষড়ার বাসিন্দা শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্মানীয় নেত্রী পম্পা অধিকারীকে আজ ভোরবেলায় চুঁচুড়া থানার পুলিশ গ্রেপ্তার করে এবং চুঁচুড়া মহামান্য এসিজেএম আদালতে তাকে প্রডিউস করে। বেল হেয়ারিংয়ের সময় মহামান্য আদালত সমস্ত দলিল দস্তাবেজ দেখে এবং আসামি পক্ষের আইনজীবী হিসাবে আমরা সকলে উপস্থিত ছিলাম, উপস্থিত হয়ে এই গ্রেপ্তার বেআইনি এবং এই মামলার কোনো সদার্থক দিক নেই, অবিলম্বে জামিনের আমরা প্রার্থনা জানাই এবং মহামান্য আদালত আমাদের এক হাজার টাকার কোর্ট সিকিউরিটির বন্ডে পম্পা অধিকারীর জামিন তিনি আদেশ দেন।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।